দর্শক, আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল, মাশাআল্লাহ। ওকে মেল না ফিমেল ভাই?
মেল।
মেল। ওর বয়স কেমন?
ওর বয়স 9 মাস।
9 মাস বয়স, খুবই সুন্দর। ভ্যাকসিন তো করানো আছে নাকি?
ভ্যাকসিন করানো।
আজকে ওর দাম কত চাচ্ছেন?
ওর দাম চাওয়া এখন মনে করেন কাস্টমার ভিড় ভাট্টা তো অনেক কম, 18,000 টাকা চাওয়া।
কাপ্তান বাজারে এগুলা খুব কমই আছে, এগুলা যদি আপনি বেচা বিক্রি করতে চান মিরপুরে গেলে ভালো হয়।
জি, এ রেয়ার কালেকশন, অর্ডাইসের রেয়ার কালেকশন।
খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, চোখ দুটা দুই কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল দেখতেই পাচ্ছেন।
জি, অর্ডাইস
ও চোখ দেখেন, এই চোখটা লাল আর এই চোখটা
গোল্ডেন এন্ড ব্লু।
হ্যাঁ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। ওর চাওয়া দাম কত আজকে?
18,000 চাওয়া।
18,000 চাওয়া দাম। কেউ তো দাম বলছে?
দাম কাস্টমার দেখতেছে, এখন আসছি তো, মাত্র আসছি।
আচ্ছা, দেখতে আছে। ভাই, এই ধরনের কালেকশন কি আরো আছে আপনার কাছে?
জি, বাসায় আছে।
আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি একটু বলে দিন।
01951620350।
ভাইয়ের নাম কি?
সজীব।
তো দর্শক, সজীব ভাইয়ের কাছে যদি আপনার ফেন্সি আইটেম এই পার্সিয়ান বিড়াল নিতে চান তো আপনার ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বিড়ালটা অনেক কিউট। আর এই ধরনের কালেকশন ভাইয়ের কাছে আরো আছে, তো নিতে চাইলে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।